এই যে গাইস, এখানে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, একবার দেখে নাও। তো গাইস এই আমি সিঁড়ি থেকে উপরে উঠে গেলাম। আর এই যে ঢুকছি ঢুকছি ঢুকছি, এই যে একটা অ্যাম্বিয়েন্স। তো এই যে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। এই যে গাইস, এখানে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, একবার দেখে নাও। এটা লাইট জ্বালালে আরও খুব সুন্দর লাগে, তো যেহেতু লাইট এখনও অফ আছে। তো গাইস তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের এটা কেমন লেগেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ।